সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে যমুনায় বৈঠক; ঝুঁকিপূর্ণ জায়গা চিহ্নিত করার নির্দেশ, স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে ষাট হাজার সেনা সদস্য।
আর্মি, পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে।
কোনো দেশের উপর নির্ভরশীল নয় বিএনপি, চাপ দিয়ে বেকায়দায় ফেলা যাবে না মন্তব্য মির্জা ফখরুলের। বললেন, জুলাই অভ্যুত্থান ছিল সব মানুষের।
আমরা অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকি না। যারাই চেষ্টা করুক না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য, সেই চেষ্টা করে কোনো লাভ হবে না।
নির্বাচন বানচাল বা পিছিয়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই এনসিপির, জানালেন আহ্বায়ক নাহিদ। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যই সংস্কার চায় দল।
আমরা সংস্কার চাই, বিচার চাই এবং নির্বাচন চাই এবং সর্বোপরি মানুষের ভাগ্যের পরিবর্তন চাই।
মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও এক শিক্ষার্থীর মৃত্যু, আহত তিনজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার কারণ অনুসন্ধান করবে চীনা বিশেষজ্ঞরা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সমন্বয় বাড়ানোর তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে পর্যালোচনা সভায় তিনি এই তাগিদ দিয়েছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। সভায় সিদ্ধান্ত হয় সেপ্টেম্বর মাস থেকে দেড় লাখ পুলিশকে ভোটের বিষয়ে ট্রেনিং দেওয়ার। উপ প্রেস সচিব আজাদ মজুমদার জানান, নির্বাচনের সময় ঝামেলা হতে পারে এমন এলাকা চিহ্নিত করার নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা।
জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে অন্তর্বর্তী সরকার। তারই অংশ হিসেবে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে পর্যালোচনা সভা করেছেন প্রধান উপদেষ্টা। যমুনায় অনুষ্ঠিত সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এরপর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রায় দুই ঘন্টার সভায় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সমন্বয় বাড়ানোর কথা বলেছেন ডক্টর ইউনূস। এ সময় আইন প্রয়োগকারী বাহিনীকে ট্রেনিং ও তাদের দায়িত্বের বিষয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে বলেও জানান প্রেস সচিব।
আর্মি, পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে। সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন।
যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দলের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাতে নির্বাচন, ট্যারিফ, জঙ্গি সহ বিভিন্ন ইস্যুতে কথা হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
মিটিংয়ে ইউএসএর বাংলাদেশের যে ট্যারিফ টক্স, তারপরে কাউন্টার টেরোরিজম, আমাদের ইলেকশনের প্রস্তুতি, কনসেনসাস কমিশনের যে ডায়ালগগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। প্রফেসর ইউনূস পুরো ইউএস চার্জ the অ্যাফেয়ার্সকে জানিয়েছেন যে বাংলাদেশ গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের টপ প্রায়োরিটি হচ্ছে কাউন্টার টেরোরিজম, এবং উনি বলেছেন টেরোরিস্টদের ব্যাপারে এই গভর্নমেন্টের জিরো টলারেন্স।
ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আজাদ মজুমদার জানান, প্রধান উপদেষ্টা ঝুঁকিপূর্ণ নির্বাচনী এলাকাগুলো চিহ্নিতের নির্দেশনাও দিয়েছেন।
যে জায়গাগুলোতে সমস্যা হতে পারে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে, সেই স্পটগুলোকে দ্রুত আইডেন্টিফাই করার কথা বলেছেন। রদবদল হবে, কিন্তু সব জায়গাতেই রদবদল হবে এমন কোনো সিদ্ধান্ত হয় নাই। যেখানে যেখানে প্রয়োজন শুধুমাত্র সেখানেই রদবদল হবে।
ভোটের আগে গোয়েন্দা সংস্থাগুলোতে তাদের তৎপরতা জোরদারের নির্দেশও দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইন্টেলিজেন্স এজেন্সিগুলো তাদের কাজ জোরদারভাবে করতে পারে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপি কোনো দেশের উপর নির্ভরশীল নয়, একথা স্মরণ করিয়ে দিয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যত চেষ্টাই করা হোক চাপে ফেলে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান কেবল গুটি কয়েক ব্যক্তির নয়, সেখানে ছিল সব বয়সী মানুষের সক্রিয় অংশগ্রহণ। অন্য এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রই সরকারের মুখ্য উদ্দেশ্য হলে নির্বাচন বিলম্বিত করার কোনো কারণ নেই।
গ্রাফিতিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তাক্ত লড়াইয়ের চিত্র ফুটিয়ে তোলার চেষ্টায় বিএনপি মহাসচিব। ঢাকার ছয়টি এলাকায় লালকালিতে প্রতিবাদী আর দুঃসহ স্মৃতি অঙ্কনের এই উদ্যোগ জাতীয়তাবাদী যুবদলের। শাহবাগে যার উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া যুবদলের উনাশি নেতাকর্মীকে স্মরণ করেন নেতারা।
সংযত হয়ে কথা বলবেন। আমরা কিন্তু রাজনীতির মাঠ কাউকে ইজারা দেই নাই।
বক্তব্যে বিএনপি মহাসচিব জুলাই অভ্যুত্থানে ছাত্রদের সাথে জনতার ঐক্যবদ্ধ অংশগ্রহণের কথা তুলে ধরেন। ডিবি কার্যালয়ে বিএনপি নেতাকর্মীদের উপর চালানো নৃশংস নিপীড়নের কথা স্মরণ করিয়ে দেন তিনি।
আমাদের কোন নেতাই কিন্তু সেদিন কোনো মুচলেকা দেন নাই। আজকে পত্র পত্রিকায় ডিবি অফিসের ছবি দেখানো হয়। তা আমাদের যে নির্যাতিত নেতা কর্মীরা, যাদের নখ তুলে নেওয়া হয়েছিল, হাত ভেঙে দেওয়া হয়েছিল, ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল, কই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি ছাপে না। কয়েকটি ছেলে ছাত্র নয়, সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল। বন্ধুগণ,
চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচ নেতার গ্রেফতারের ঘটনায় উষ্মা প্রকাশ করেন মির্জা ফখরুল। বলেন, বিএনপি কোনো দেশের দিকে তাকিয়ে থাকে না।
আমরা অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকি না। যারাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য, সেই চেষ্টা করে কোনো লাভ হবে না। দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুতরাং এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছর হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
বিএনপির
ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে ছিল মিলাদ মাহফিলের আয়োজন। এ সময় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, মানুষের প্রত্যাশা পূরণের পরিবর্তে সরকার অনেক ক্ষেত্রেই নির্বিকার।
গণতন্ত্র যাতে আর কখনোই বিঘ্নিত না হয়, রাস্তার মধ্যে মুখ থুবড়ে না পড়ে, তার জন্য যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কারের প্রতি সম্মতি সবাই তো জানিয়েছে, এই নিয়ে তো আর কথা বলার দরকার নেই। কিন্তু এইটার কথা বলে, এটার ধোঁয়া তুলে নির্বাচনকে প্রলম্বিত করা, গণতন্ত্রই যদি মুখ্য উদ্দেশ্য হয় তাহলে নির্বাচন বিলম্বিত হবে কেন?
এ সময় দখলদার ও চাঁদাবাজদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান বিএনপি নেতারা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এনসিপি নির্বাচন বানচাল বা পেছানোর চেষ্টা করছে এমন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন, এমনটাই বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে জামালপুরে পথসভায় অংশ নেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। সেখানে নাহিদ ইসলাম বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতেই কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল। তাই সবার চেয়ে বেশি নির্বাচন চায় এনসিপি, সেই সাথে চায় সংস্কার আর গণহত্যার বিচারও। এর আগে সকালে জামালপুর ডাকবাংলোতে অভ্যুত্থানে শহীদ এগারো জনের পরিবারের সাথে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় নেতারা, খোঁজ খবর নেন স্বজনদের। পরবর্তী কর্মসূচি অনুযায়ী শহরের তমালতলা এলাকা থেকে বের হয় পদযাত্রা। বিভিন্ন সড়ক ঘুরে ফৌজদারি এলাকায় পথসভায় অংশ নেন নেতারা। আজ ময়মনসিংহেও গণসংযোগ পথসভা করবে এনসিপি।
বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে, আমরা নাকি নির্বাচন বানচালের চেষ্টা করছি, আমরা নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। নির্বাচন আপনাদের থেকে আমরা বেশি চাই। আমরা সংস্কার চাই, বিচার চাই এবং নির্বাচন চাই এবং সর্বোপরি মানুষের ভাগ্যের পরিবর্তন চাই।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীনদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, বাকি ত্রিশ জনের অবস্থা এখন স্থিতিশীল বলে জানিয়েছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক নাসির উদ্দিন। দুপুরে এক ব্রিফিংয়ে তিনি জানান, চিকিৎসাধীনদের মধ্যে ত্রিশ জনের অবস্থা স্থিতিশীল, এদের মধ্যে কয়েকজনকে দু একদিনের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এদিকে গতকাল রাতে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন মাইলস্টোনের শিক্ষার্থী শাহিল ফারাবি আয়ান মারা যায়। এই নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ জনে। রাতেই পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। আহতদের চিকিৎসায় বাংলাদেশি চিকিৎসকদের পাশাপাশি কাজ করছেন ভারত, চীন ও সিঙ্গাপুরের বিশেষজ্ঞ দল।
গতকাল ভেন্টিলেটরে দুজন ছিল, তো একজন যেহেতু আমরা হারিয়েছি একজনকে, সুতরাং একজন আমাদের ভেন্টিলেটরে আছে, আইসিইউতে মোট তিনজন পেশেন্ট আছে, আর সিভিয়ার কন্ডিশন তিন। আমার মেল এইচডিইউতে তিনজন রোগী আছে, ফিমেল এইচডিইউতে আমার ছয়জন আছে, আর বাকি পেশেন্টগুলো সব ভালো অবস্থাতে আছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা অনুসন্ধানে শিগগিরই চীনের তদন্ত দল ঢাকায় আসবে বলে জানিয়েছেন বিমান বাহিনীর এয়ার কমোডর শহীদুল ইসলাম। রাজধানীর তেজগাঁও এভিয়েশন ইউনিভার্সিটিতে বিমান বাহিনীর সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বলেন, তদন্ত প্রতিবেদনে বিস্তারিত আসার পরই সকল তথ্য জানানো হবে। পাইলট তৌকিরের সাথে এয়ার কন্ট্রোল এজেন্সির যোগাযোগ সক্রিয় ছিল। ব্রিফিংয়ে বলা হয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়গুলো মাথায় রেখেই রাজধানীতে সামরিক বিমান পরিচালনা করতে হবে। এ সময় এয়ার কমোডর মিজানুর রহমান জানান, হতাহতদের পরিবারের পাশে থাকবে বিমান বাহিনী। সংবাদ সম্মেলনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষ ক্যাপ্টেন জাহাঙ্গীর আলম বলেন, রাজউকের নিয়মকানুন মেনেই স্কুল ও কলেজের ভবন নির্মাণ করা হয়েছিল।
তদন্ত কমিটি গঠন করেছে, তার সর্বশেষ অ্যাকশন কী ছিল এবং কোনো ধরনের জটিলতা ছিল কিনা বা কোনো গোলযোগের সম্মুখীন হয়েছিল কিনা, এই বিষয়গুলো তদন্ত পরিষদে বিস্তারিতভাবে আসবে।
রংপুরের সাবেক পুলিশ কমিশনারের নির্দেশ এবং চাপে পাঁচবার পরিবর্তন করা হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানিতে এই তথ্য তুলে ধরেন রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আগামীকাল এই বিষয়ে আসামি পক্ষ স্টেট ডিফেন্সের শুনানি শুনবেন আদালত। এই দিনেই মামলার অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হতে পারে। এছাড়া আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের জন্য সাত আগস্ট তারিখ নির্ধারণ করেছেন আদালত।
ভয়শূন্য চিত্তে দুই হাত প্রসারিত করে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে যাওয়া রংপুরের আবু সাইদ হয়ে উঠেছিল জুলাই গণ অভ্যুত্থানের মুক্তির প্রতীক, হতে হয় প্রথম শহীদ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে সেই হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হয় সোমবার। হাজির করা হয় গ্রেফতার ছয় আসামিকে। তাদের উপস্থিতিতে আদালতে অভিযোগ পড়ে শোনান চিফ প্রসিকিউটর। রাষ্ট্রপক্ষের শুনানি শেষে আদালত জানান, মঙ্গলবার শুনবেন আসামি পক্ষ ও স্টেট ডিফেন্সের বক্তব্য।
পুলিশ কমিশনারের পক্ষের লোকজন উপস্থিত ছিলেন, সচিবের একজন চিকিৎসক উপস্থিত ছিলেন, আরও অনেকে। তাকেই রিপোর্ট পরিবর্তনে বাধ্য করেছেন। তিনি দ্বিতীয়বার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। তৃতীয়বার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। চতুর্থবার দিয়েছেন, সেটাও গ্রহণ করা হয়নি। উনি বাধ্য হয়ে পঞ্চমবার তাদের মতো করে একটা রিপোর্ট দিতে বাধ্য হয়েছিলেন। সেই ডাক্তার সাহেবকে আমরা সাক্ষী করেছিলাম, যারা বাধ্য করেছিলেন তাদেরকেও আসামি করেছিলেন।
এদিন আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ পলাতক আট আসামির পক্ষে দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। নির্ধারণ করা হয় অভিযোগ গঠনের তারিখ।
আশুলিয়ার মামলায় আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে পলাতক আসামিদের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ হয়ে আগামী দুইজন আটজন পলাতক আসামির জন্য দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ করা হবে। অনারেবল ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ করবেন এবং চার্জের জন্য দিন ধার্য হয়েছে কয় তারিখ? সাত তারিখ।
এছাড়া লক্ষ্মীপুরে একটি হত্যা মামলায় সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি সহ তিন আসামিকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। তিনজনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন বিচারক। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
বেশিরভাগ রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে মত দিয়েছে। সংস্কার ইস্যুতে ঐকমত্যের ভিত্তিতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হতে পারে। এসব কথা বলেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর মগবাজারে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিকের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। পরে বৈঠকের বিষয়ে প্রেস ব্রিফ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, আগামী নির্বাচনের সময় নিরপেক্ষতা ও পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের নানা দিক উঠে আসে বৈঠকে। এছাড়া অর্থনৈতিক ও বাণিজ্যিক খাতে বাংলাদেশের সম্ভাবনা ও আন্তঃবাণিজ্য বৃদ্ধিতে দুজনই জোর দেন। বাংলাদেশের সম্ভাবনা সম্ভাবনাময় অর্থনীতি দেখছে দক্ষিণ কোরিয়া। রপ্তানি ট্যারিফ ইস্যু দ্রুতই সমাধান হবে বলে আশা করছে দেশটি।
সম্মানিত অ্যাম্বাসেডরকে অবহিত করা হয়েছে যে বাংলাদেশের ভোটারদের বেশিরভাগ প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল, তারা পিআর পদ্ধতির পক্ষে। ফলে এটা যে কালো টাকা, পেশি শক্তি থেকে নির্বাচনকে রক্ষা করে, মনোনয়ন বাণিজ্য থেকে রক্ষা করে একটা কোয়ালিটি পার্লামেন্ট দিতে গেলে এবং প্রত্যেকটি ভোটারের যথাযথ মূল্যায়ন করতে গেলে পিআর পদ্ধতি হচ্ছে একটি উপযুক্ত পদ্ধতি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের সময় আজ হঠাৎ বিপত্তি। ফায়ার অ্যালার্ম বেজে ওঠায় সভা সাময়িক স্থগিত করা হয়। এরপর পুনরায় বিভিন্ন দলের প্রতিনিধিরা বৈঠকে যোগ দেন। এর কিছুক্ষণ আগে সকালে চারটি সংস্থার নিয়োগ ইস্যুতে বৈঠক থেকে ওয়াকআউট করে বিএনপি। রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বিশতম দিনের মতো আলোচনা শুরু হয় সকালে। আলোচনার বিষয়বস্তু সরকারি কর্ম কমিশন, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান। এই আলোচনা থেকে কিছু সময়ের জন্য বেরিয়ে আসে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দুদক, পিএসসি সহ সাংবিধানিক এসব প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে আলাদা কমিটি গঠন করা হলে নির্বাহী বিভাগ দুর্বল হবে। নির্বাহী বিভাগ দুর্বল করার চেষ্টা চলছে বলে অভিযোগ তুলে তিনি জানান, এমনটা হলে সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা সেটি পূরণ হবে না। তবে পরবর্তী আলোচনায় সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়ে অংশ নিতে সভায় যোগ দেন দলটির প্রতিনিধিরা। আলোচনার শুরুতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, আজকের মধ্যে জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। টানা বৃষ্টিপাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে চট্টগ্রাম ও বরিশালের নিচু এলাকাগুলোতে। বৃষ্টির কারণে বন্দরনগরের কাতালগঞ্জ, ওয়াসা, জিইসি সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এতে চলাচলে দুর্ভোগে পড়তে হয়েছে পথচারীদের। বৃষ্টি ও জলাবদ্ধতার সুযোগে রিকশা ও সিএনজিতে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ করেন তারা। বলেন, নালা ড্রেনে আবর্জনা জমে থাকায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে সিটি কর্পোরেশনের মতে আগের মতো জলাবদ্ধতা আর স্থায়ী হয় না এখন। জোয়ার না থাকলে ঘণ্টাখানেকের মধ্যেই নেমে যায় পানি। বরিশালে থেমে থেমে ভারী বৃষ্টি হচ্ছে। পানিতে তলিয়েছে সদর রোড, কাকলির মোড়, বগুড়া রোড সহ নগরীর নিচু এলাকা। কোথাও কোথাও পানি ঢুকেছে বাসাবাড়ি, দোকানপাটেও। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও খাল ভরাটকে দায়ী করেছেন ভুক্তভোগীরা।